হেই হরে কৃষ্ণ, কেমন আছো তোমরা? যাই হোক, আজকে আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি না, আমি নিজের জন্যই বানাচ্ছি। তো সেটা হচ্ছে আমার পরবর্তীতে আমি যখন অফ টাইম থাকবো বা আমার মাথা ধরে মাঝে মধ্যেই, তখন আমি এটা শুনতে পারি, পড়তে ইচ্ছে করে না, শুয়ে থাকি, তখন হচ্ছে এটা দেখবো, আমি নিজেরটাই নিজে দেখবো। যেটাই হোক, বাক্য সংকোচন, আকাশ ও পৃথিবী বা স্বর্গ ও মর্ত, মানে আকাশ ও পৃথিবী বা স্বর্গ মর্তরে এই যে সংকুচিত অর্থে কি বলা হয়, এটাকে বলা হয় হচ্ছে ক্রন্দনশী বা রোদসী। আকাশ ও স্বর্গ বা আকাশ ও পৃথিবীর অন্তরাল, এটাকেও বলা হয় রোদসী। 8 মাস মাতৃগর্ভ থেকে যে ভূমিষ্ঠ হয়, মানে 8 মাস মায়ের পেটের মধ্যে থাকে, তারপর যে ভূমিষ্ঠ হয় তাকে বলা হয় হচ্ছে আটাশে। ওকে, 8 মাস মাতৃগর্ভে থেকে যে ভূমিষ্ঠ হয় তাকে বলা হয় আটাশে। আয় অনুসারে ব্যয় করে যে, তাকে বলা হয় মিতব্যয়ী। যে আয় অনুসারে ব্যয় করে সে হচ্ছে মিতব্যয়ী, not I am not মিতব্যয়ী। ওকে, যাই হোক, 8 বছর বয়সী কন্যা, এটাকে বলা হয় গৌরী। ওকে, মেয়েদের যখন 8 বছর বয়স হয় তখন তাকে বলা হয় গৌরী। 8 প্রহর যা পরা যায় তাকে বলা হয় 8 পৌড়ে। যে 8 প্রহর একটা জিনিস যদি পরা যায়, পড়াশোনা করা যায়, তাকে বলা হয় 8 পৌড়ে।
এই বইগুলো কার? এই বইগুলো কার?
নিতু আর আমার। আপনার রং যে লুকায় বর্ণচোরা। আপনার রং কে লুকাবে? অবশ্যই বর্ণচোরা, ঠিক আছে, গিরগিটি, বর্ণচোরা। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যপান্ত বা আদ্যপান্ত, না আদ্যান্ত বা আদ্যপান্ত। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যান্ত বা আদ্যপান্ত।
Peter Pan.
আরাধনার যোগ্য আরাধ্য। আরাধনার যোগ্যকে কি বলা হয়? আরাধ্য বলা হয়। আহারে সংযম আছে যার মিতাহারি, মানে যে সংযম করে আহার করে। আকাশে গমন করে যে বিহগ বিহঙ্গ খেচর। আকাশে গমন করে যে বিহগ বিহঙ্গ খেচর। আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ।
Not for the first time.
আত্মবান আচারে নিষ্ঠা আছে যার, তাকে বলা হয় আচারনিষ্ঠ। আত্মবান নিজ বিষয়কে সর্বস্ব বলে মনে করে যে আত্মসর্বস্ব, যে নিজের মানে নিজেরটাকেই বেশি Priority দেয়।
Not for the first. Not for the first. Not for the first time.
আত্মবান নিজ বিষয়কে সর্বস্ব বলে মনে করে যে, তাকে বলা হয় আত্মসর্বস্ব।
First time. First time. An argument had broken out over breakfast at number 4 Privet Drive.
আগামী পরশুর পরদিন, গত পরশুর পূর্ব দিন, মানে আগামী পরশু দিন যেটা আসবে বা গত পরশুর পূর্ব দিন, সেটাকে কি বলা হয়?
Mr. Vernon
তরশু।
Mr. Vernon
আভিজাত্যপূর্ণ মনে হলেও আসলে অর্থহীন ও বিভ্রান্তিকর।
Vernon Dursley had been waiting in the hall.
আভিজাত্যপূর্ণ মনে হয় but কিন্তু অর্থহীন এবং বিভ্রান্তিকর, তাকে বলা হয় হিংটিং ছট। তাকে কি বলা হবে? হিংটিং ছট।
কাকে?
আভিজাত্যপূর্ণ মনে হলেও আসলে অর্থহীন বা বিভ্রান্তিকর, এটা যদি বোঝানো হয় তাকে বলা হয় হিংটিং ছট। আমৃত্যু যুদ্ধ করে যে সংসপ্তক।
In the hungry hour of the night by loud.
আমৃত্যু যুদ্ধ করে যে তাকে বলা হয় Sansaptak. Sansaptak, ঠিক আছে, আমৃত্যু যে যুদ্ধ করবে তাকে বলা হবে সংসপ্তক।
আচার্যের সদৃশ উপাচার্য, আচার্যের মানে আচার্যের যে সদৃশ, নট আচার্য একদম, তাকে বলা হবে উপাচার্য। আয়নার প্রতিফলিত রূপ প্রতিবিম্ব, আয়নার প্রতিফলিত রূপ হচ্ছে প্রতিবিম্ব। আপনাকে ভুলে থাকে যে আত্মভোলা। আজন্ম শত্রু জাত শত্রু, আজন্ম শত্রু জাত শত্রু। আবক্ষ জলে নেমে স্নান, আবক্ষ জলে নেমে স্নান, এটাকে বলা হয় অবগমন, না সরি কি বলা হয়? অবগাহন। আবক্ষ জলে নেমে স্নান, এটাকে বলা হবে অবগাহন। আমার তুল্য বা সদৃশ, এটাকে বলা হয় সাদৃশ্য। আদরিণীর কন্যা দুলালী, আদরিণীর কন্যা দুলালী। আনন্দজনক ধ্বনি, সরি আনন্দজনক ধ্বনি হচ্ছে নন্দীঘোষ, আনন্দজনক ধ্বনি হচ্ছে কি নন্দীঘোষ। আনন্দের আতিশয্যে সৃষ্টি কোলাহল হররা, আনন্দের আতিশয্যে সৃষ্টি কোলাহল হররা। আপনাকে হত্যা করে যে আত্মঘাতী, আপনাকে হত্যা করে যে মানে নিজেকে যে হত্যা করে তাকে বলা হয় আত্মঘাতী। ওকে, আপনাকে কৃতার্থ মনে করে যে কৃতার্থন্মন্য, কৃতার্থন্মন্য, ঠিক আছে, এটাকে বলা হয় আপনাকে কৃতার্থ মনে করে যে তাকে বলা হয় কৃতার্থ মন্য, কৃতার্থ, তারপরে হচ্ছে উন্মন্য হবে, ঠিক আছে। আত্মার সম্বন্ধীয় বিষয় আধ্যাত্মিক, আত্মার সম্বন্ধীয় বিষয় হচ্ছে আধ্যাত্মিক। আপনাকে কেন্দ্র করে যার চিন্তা আত্মকেন্দ্রিক, আপনাকে চিন্তা কেন্দ্র করে যার চিন্তা তাকে বলা হবে আত্মকেন্দ্রিক।
একটা একবার পড় তাহলে।
আপনাকে অত্যন্ত হীন বলিয়া ভাবে যে হীনমন্য, হীনমন্য, হীনমন্য কাকে বলা হয়? আপনাকে মানে নিজেকে যে অত্যন্ত হীন বলিয়া ভাবে তাকে। আদি নাই যাহার অনাদি, আদি নাই যার, যেরকম ভগবানের কোনো আদি নাই, অন্ত নাই, কোনো কিছু নাই। আচারে নিষ্ঠা আছে যার আচার নিষ্ঠ। আশ্বিন মাসে পূর্ণিমা তিথি, আশ্বিন মাসের পূর্ণিমা তিথিকে বলা হয় কোজাগর, কোজাগর। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিকে বলা হয় কোজাগর। আশীর্বাদ বা অভয় দান সূচক হাতের মুদ্রা বরাভয়, আশীর্বাদ বা অভয় দান সূচক হাতের মুদ্রা বরাভয়। আকাশে ওড়ে যে বাজি খদক, আকাশে ওড়ে যে বাজি খদক। আয়ুর পক্ষে হিতকর আয়ুষ্য। 80 বছরের বেশি বয়সী ব্যক্তি অশীতিপর। 80 বছরের বয়সে, 80 বছরের বেশি বয়সী ব্যক্তিকে বলা হয় অশীতিপর। আঘাতের বিপরীত প্রত্যাঘাত বা প্রতিঘাত, আঘাতের বিপরীত প্রত্যাঘাত বা প্রতিঘাত। অকালের বছর এটা হবে দুর্বছর, অকালের বছর এটাকে কি বলা হবে দুর্বছর। আহ্বান করা হয়েছে যার যা আহুত, আহ্বান করা হয়েছে যা মানে যা কিছু আহ্বান করা হবে তাকে বলা হবে আহুত। আকস্মিক দুর্দৈব উপদ্রব, আকস্মিক দুর্দৈব উপদ্রব। আশাভঙ্গজনিত খেদ বিষাদ, আশাভঙ্গজনিত খেদকে কি বলা হবে? বিষাদ। আরম্ভের সঙ্গে বর্তমান সারম্বর, সাড়ম্বর, সরি সাড়ম্বর, এটা কিন্তু ডয়বিন্দুর হবে, ঠিক আছে, সাড়ম্বর। আনন্দের সঙ্গে বর্তমান সানন্দ। আশিতে 20 যার, ঠিক আছে, 80 20।
80 20।
আড়াল থেকে অন্যের কথা শুনে যে আড়িপাতা, আড়াল থেকে অন্যের কথা শুনে যে শোনা, সেটাকে বলা হয় আড়িপাত। আদরের সাথে সাদরে, আদব কায়দা যে চৌকুশ কিন্তু নিষ্কর্মা, লোফাফা দুরস্ত, ঠিক আছে? এটাকে কি বলা হয়? আদব কায়দায় যে চৌকুশ কিন্তু নিষ্কর্মা, মানে আদব কায়দায় চৌকুশ দেখাচ্ছে বাট সে নিষ্কর্মা, ঠিক আছে? তাকে কি বলা হয়? লোফাফা দুরস্ত। এটা আমরা পড়ছিলাম, ঠিক আছে? মানে বাইরে ফিটফাট, উপর নিচে হচ্ছে সদরঘাট, ঠিক আছে? আর চোখে চাউনি কটাক্ষ, আর চোখে চাউনি হচ্ছে কটাক্ষ, ওকে? আরোহণ করেছে এমন আরূঢ়, আরোগ্য হওয়া কঠিন যা দুরারোগ্য, আরাধনা করা হচ্ছে এমন আরাধিত, আজীবন সধবা যে নারী চিরায়ুষ্মতী, আপনাকে পণ্ডিত মনে করে যে পণ্ডিতন্মন্য, সরি আমার উচ্চারণে ভুল হচ্ছে, আপনাকে পণ্ডিত মনে করে যে তাকে কি বলা হয়? পণ্ডিতন্মন্য, ঠিক আছে? পণ্ডিতন্মন্য হবে, ওকে? তো এই পর্যন্তই ছিল। মানে আসলে আমি পড়ে না কোনো কিছু মাথায় রাখতে পারি না, জাস্ট তার জন্য একটা ভিডিও বানাইলাম, যেটা আমি পরবর্তীতে আমার রিল্যাক্স টাইমে শুনবো, আমার ইউটিউব চ্যানেলেই সাইডে দেবো এবং এটাকে ডাউনলোড করে আমি নিজেই শুনবো। আপনাদের উপকারে লাগলে আসতে পারে, লাগতেই পারে। যাই হোক, যার লাগবে সে অবশ্যই একটা লাইক করে যাবে, একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর এটাকে একটু শেয়ার করে দেবে। টাটা, হরে কৃষ্ণ।